Everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে হচ্ছে বোনের বিয়ে, কালকে তো হলদির ভ্লগ তোমরা দেখলে। তো আমি বিকাল থেকে শুরু করেছি সাজানো, এখনও কন্টিনিউয়াসলি সাজানোই চলছে। প্রথমে রেডি করেছি আমার ছোটো পিসিকে, এই হচ্ছে আমার বড় পিসিকে রেডি করলাম, তারপর কাকিমুনিকে রেডি করলাম। আর দাঁড়াও, ছোটো পিসি কোথায় আছে জানি না। এখানে মা ও রেডি হয়ে গেছে। মা তো নিজে নিজেই রেডি হয়, মা বেশি মেকআপ টেকআপ করে না। এখানে দেখো, আর মা কি জানি খুঁজছে, শাড়ি টাড়ি না কি জানি, আমি জানি না ঠিক। তো ছোট পিসিকে দেখাচ্ছি, দাঁড়াও আসলে।
এই যে আমাদের সোনামণি সবাইকে মেকআপ করিয়ে দিয়েছে। যে সোনামণির মা, এখানে আন্টি, এখানে বনু, সবাইকে মেকআপ করাচ্ছে।
ছোট পিসি, ছোট কাকিমণি তো অলরেডি চলে গেছে মেকআপ করে।
ওরা চলে গেছে।
এখন মেজো কাকিমণি রয়েছে।
হ্যাঁ, এখন আমি রয়েছি।
সবার লাস্ট নাম্বারে আমি আছি।
শুরু করি।
তুই সাজ, নিজে সাজ। আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়ছি। আমার পুরো লুকটা আমি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আপাতত অনেক লেট হয়ে গেছে, এখন বেরোচ্ছি। এই দেখো, আর এখানে বসা নিয়ে চলছে। অলরেডি একবার মানে বসে চলে গেছে। এই আমার ছোটো কাকিমণি, পিসি, পিসু, ওরা সবাই, আমরাই রয়ে গেছি, এখন আমরা যাচ্ছি। আমরা বেরিয়ে পড়েছি, আমরা অনেক মানে গাজাগুজি করে যাচ্ছি, মানুষ একটু বেশি হয়ে গেছে, আমাদের গাড়িটা ছোট হয়ে গেছে মানুষ আন্দাজে। তো এখন যাচ্ছি আর কি। এইখানে দেখো কিভাবে বসেছে ওরা। আমি তো সামনে বসেছি, আর আমার তো সামনে বসার পার্টনার আছে। কিছু বলবি? আমার বাইকে আজকে কিরম লাগছে কমেন্ট করে জানিও তো সবাই। ফাইনালি চলে এসেছি বিয়ে বাড়িতে, এখন যাব ভিতরে। এই হচ্ছে সবার লুক, একবার দেখিয়ে দেই। বিয়ে বাড়িতে গিয়ে যদি না দেখাতে পারি। এই হচ্ছে অঙ্কি, এই হচ্ছে আমার ছোট পিসি, এই হচ্ছে তারা। সবাইকে কিন্তু আমি রেডি করিয়েছি। এখন যাব ভিতরে, চলো। বড় পিসিকে তো রেডি করেছি, দেখিয়েছি, এখন যাচ্ছি। এই দেখো সবার লুকটা একবার তোমাদের সাথে শেয়ার করছি। বড় পিসি মিসিং। তো আমরা কিন্তু খেতে বসে পড়েছি, আর খাওয়া অলমোস্ট শেষের পথে, এখন চিকেন দিয়ে খাচ্ছি। আর আমার মতন কারা কারা এরকম ভাতের মধ্যে পাঁপড় ভেঙে চিকেন দিয়ে খাও, কমেন্ট করে জানিও তো, আমার ভীষণ ভালো লাগে। আর ওই সাইডে দেখো পিসি ওরা বসেছে। বন্ধ করলে সব। এখানে দেখো আমার বোনরাও খাচ্ছে। সন্টু, কিরম লাগছে? দেখো আমার সুন্দর সুন্দর দিদারা।
সর্বনাশ।
ওমা, তুমি উঠে গেছো কেন? ওই দেখো আমরা দিদারা। ওই তো আরেকজন আইছে, ওই দেখো। এক একজনের থেকে এক একজন রূপসী।
ভালো হইছে, ভালো হইছে।
ওই আরেকজন সবার বড় রূপসী। সবার বড় রূপসী ওইদিকে চাই দিছে, কারে জানি খুঁজতাছে। তো এই হচ্ছে আমাদের ব্রাইড। ব্রাইডকে আজকে কিরম লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর কালকের ব্লগে অনেকে কমেন্ট করেছো ও আমার ছোট বোন নাকি বড় বোন, ও অ্যাকচুয়ালি আমার ছোট বোন, ঠিক আছে? তো কিরম লাগছে সবাই কমেন্ট করে জানিও। কিছু কো, এক্সাইটমেন্ট শেয়ার কর সবার সাথে, কেমন এক্সাইটেড?
কোনো কিছুই নেই তো। হ্যাঁ, এটা বিয়ে বাইরে ইতিহাস।
ঠিক আছে, বাকিটা রিসেপশনে গিয়ে রিভিউ নেব। ব্রাইডের কি গলা দেখো, বিয়ার দিন কেমনে কে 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 করতেছে। দেখছো নি?
এই যে ব্রাইড।
ব্রাইডের কি গলা? তাই কিতা? আর আমি এসে সবার ছোট বোন। তো এখানে কথা হচ্ছে, আমাদের বড় দিদির বিয়ের সময় আমার পিসি জামাইকে গিয়ে ফোন দিয়েছে, সে নিয়ে হাসাহাসি করছে সবাই।
তুমি আছো সবার সামনে। ভাগ্যর বিয়ার ভিতরে দিছে।
মডার্ন শাশুড়ি, তাই মানে নতুন জামাইদের দেয় আর কি। এই দেখো, এই ম্যাডাম এখন এসেছে, এত সাজুগুজু করে এখন এসেছে, অথচ ওর বাড়ি খুব কাছে, ও এসেছে দেরিতে। আমরা আমরা দূরের হয়ে চলে এসেছি।
কাছের মানুষ,
আগে এসে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। সারছি। আর ও দেখো চুপচাপ কথা শুনছে আমাদের। ওই দেখো, কাছের মানুষ হইয়া এতক্ষণে আইছে, এতক্ষণে আইছে।
আমরা সকালে আইছি।
আমরা তাই না কিন্তু হইছে, আমরা সবার বড়, মানে সবার বড়, ঠিক নেই? বড় মানুষ দেখে সবাই লাস্ট আইছে। কিছু কো, কিছু, কুচু, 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 কুচু। আমরা খাওয়া দাওয়া করে এখন বসে আছি জামাই দেখার জন্য, কিন্তু জামাই আসেনি এখনো। এই মাইয়াটা দেরি করে আয়া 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 বাচ্চাটি শুধু কান্দাইবো, পিটাপিটি করবো। এই দেখ খারাও, এমন তোর মায়া ফ্যান তোমরা বাইরে গেলে পিটা দিবা।
এমনি দে, এবার দে, এবার।
দেখাইছি দুই চুলানি। সবাই কিন্তু চলে এসেছে, গাড়ি দেখতে পাচ্ছি। অঙ্কি অলরেডি চলে গেছে জামাই দেখার জন্য।
অঙ্কিত তস হচ্ছে না, অঙ্কিত তস হচ্ছে না।
নেক্সট যাতে তিয়াশাদের বিয়ে খেতে পারি। তারপর? তাই তো, ঠিক তো?
তারপর তোমার, তারপর তোমার।
না, না, আমার না, আমার সবার লাস্টে।
এটা আমি কিতা করুম ভাই?
বাইরে বাজি ফাটছে, আমরা দাঁড়িয়ে আছি অনেক পেছনে। সামনে যা, তুই সামনে যা।
কেন?
তোকে তুই এমনি সবার থেকে হাইটে ছোট ছোট লাগছে।